আপনার পাপের ঘোড়া ভরে এসছে, পশ্চিমবাংলার জনগণ আপনার সঙ্গে নাই। এবার পাড়ার লোক, কালীঘাটের লোক নাই, শেষে ভাইপো টনটন গোপাল কেউ থাকবে না। সেই জন্য এই যে পাপ করছেন কার স্বার্থে? অনেক ক্ষমতা ভোগ করেছেন, জেলের ঘানি যাতে ডালতে না হয়, টানতে না হয়, মানে মানে কেটে পড়ুন সময় থাকতে। কেন পুলিশের দুর্দশা? সব পুলিশ কি খারাপ? সারা সমাজের সব লোক খারাপ হয় না, সব পুলিশও খারাপ নয়। দু চারটা আপনার চামচা বেলচা দল ধামাধারি যারা দলদাস, তারাই গন্ডগোল করছে। তার জন্য আজকে লোক পুলিশের কথা পুলিশকে এইভাবে বলছে। যে পুলিশের ডিউটি করছে এখানে ইউনিফর্ম পরে, একটু পরে অফিসে গিয়ে ইউনিফর্ম চেঞ্জ করে বাড়ি চলে যাবে, সে আমাদের বাড়ির ছেলে হয়ে যাবে, সে আমাদের পাড়ার ছেলে হয়ে যাবে। তারাও হয়তো কোথাও না কোথাও মিছিলে চুপচাপ হাঁটছে, কারণ পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়। সবাই ভাবছে আমার মেয়ে কালকে কি হবে, তারাও পক্ষে বা দূর থেকে সামনে না এসে আন্দোলনকে সাপোর্ট করছেন। আমি দেখলাম সেদিন পুলিশের আপনার চামচারা একটা পোস্ট করিয়েছিল, যখন পুলিশের মেয়ে সম্বন্ধে স্লোগান উঠলো তার বিরুদ্ধে আমাদের কিছু ছেলে বলে তার চেনাশোনা পুলিশকে ফোন করেছে, সেও পোস্ট করেছে, কারণ ডিপার্টমেন্ট বলেছে, দিদি বলেছেন, বলেছে আপনি পোস্ট করেছেন, বলে কি করব, সবাই করছে আমিও করে দিলাম। এই হচ্ছে অবস্থা। এতদিন সবাই করছে, সবাই বলছে বা ভয় দেখাচ্ছে, তাই আমি করে দিলাম, আমি চুপ থাকলাম, এটাই চলছিল। এখন আর চলবে না। এখন সবাই বলছে we want justice. কালকে কি হবে, এই শয়তানগুলো কবে ধরা পড়বে? আমি আমার জুনিয়র ডাক্তার ভাই বোনদের বলছি, আপনারা আন্দোলন করছেন, সবাই নেমেছে, এটা একটা ঐতিহাসিক ব্যাপার হয়েছে পশ্চিমবাংলার ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে এই ধরনের ঘটনা হয়নি, পুরো সমাজ আন্দোলনে নেমেছে। কিন্তু ওইখানে যারা এতদিন মৌরসি পাট্টা চালিয়ে দিয়েছিল সন্দীপ ঘোষের নেতৃত্বে, তার সঙ্গেও আপনাদের ভাই বন্ধুরা আছে, জুনিয়র ডাক্তাররা আছে, যারা এতদিন ভয় দেখাতো, অত্যাচার করতো বা সুবিধা নিয়ে নম্বর নিয়ে পাস করতো, গ্যাং তৈরি করেছিল, ওই তিলোত্তমার হত্যার পিছনে তাদেরও হাত আছে, তারাও যুক্ত থাকতে পারে। আর সেটা আপনাদের চেয়ে কেউ বেশি জানে না। ওই দিন কারা ডিউটিতে ছিল, ওই দিন কারা তার সঙ্গে একসঙ্গে নাস্তা করেছে, রাত্রে খেয়েছে, কারা ওই হলে ছিল, আপনারাই বলতে পারেন। সেই জন্য ভয় পাবেন না, সমাজ আপনার পেছনে আছে, আমরা আছি। মুখ খুলুন। আজকে যেমন আজকে খুলেছে, যারা বাইশ দিন মুখ খোলেননি আজকে খুলেছেন। অনেকে টিভিতে দেখুন, অনেক ডাক্তার বক্তব্য রাখছেন, নাম বলে দিচ্ছেন কে করেছে। তার মধ্যে ডিন আছেন, প্রফেসর আছেন, এইচওডি আছেন, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের প্রিন্সিপাল আছেন, সবাই মুখ খুলেছেন, এক একটা নাম বেরিয়ে আসছে। কিন্তু যারা সবচেয়ে বেশি ডিপ্রাইভ হয়েছে, সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছেন জুনিয়র ডাক্তাররা, তারা কেন ধরিয়ে দিচ্ছেন না সেই বন্ধুদেরকে? কেন নাম বলে দিচ্ছেন না যে এই লোকগুলো সন্দীপ ঘোষের গ্যাংয়ে ছিল?
বিরূপাক্ষর গ্যাং ছিল, সেই নাম বলুন পুলিশকে, সিবিআইকে, তাদেরকে তুলে নিয়ে গেলেই সব হড়হড় করে বেরিয়ে আসবে, সব বেরিয়ে আসবে। তাই আজ সময় এসেছে, আন্দোলন চলছে, চলবে, কিন্তু দোষীদেরকে বার করতে হবে। তারাও আমাদের ভিড়ে মিশে যাচ্ছে না তো আমাদের সঙ্গে, তারাও we want justice বলছে না তো, সতর্ক থাকতে হবে, কারণ ওরা কেউ বিদেশ থেকে সেখানে অত্যাচার করেনি। এই যে নেক্সাস চলেছে, এই যে ভয়ের পরিবেশ তৈরি করেছে যারা, তারা ওইখানকারই লোক, তারা আপনাদের বন্ধু, তারা আপনাদের টিচার, তাদেরকে খুঁজে বার করুন। সর্ষের মধ্যে ভূত লুকিয়ে আছে, বাইরে খুঁজলে হবে না। আর Mamata Banerjee, এখনো আপনার বাজনদাররা রোজ বকবক করছেন টিভিতে, সিবিআই কি করে দেখি, সিবিআই কি করে দেখি। দেখবেন নিশ্চয়ই কোনদিন দেখবেন যে আপনার কোমরেও দড়ি পড়ে গেছে, এটাও দেখতে হবে। দেখুন, আমরাও দেখছি, বাংলার মানুষ দেখছে। এটাও জেনে রাখুন, ভারতবর্ষের ওই একটাই সংস্থা আছে সিবিআই, যার উপরে সারা ভারতবাসীর বিশ্বাস আছে, টিএমসির লোকেদেরও বিশ্বাস আছে। তাই এখানে টিএমসির কোন নেতা খুন হয়ে গেলে তার বাড়ির লোক বলে পুলিশ দিয়ে হবে না, সিআইডি দিয়ে হবে না, সিবিআই চাই। কারণ এই পুলিশ, এই সরকারের উপরে আমাদেরও বিশ্বাস নাই। এটা আপনার পার্টির লোকেরা বলছে, আমরা তো বলবোই, কারণ আমাদের কাছে কোনো চারা নাই। সেই জন্য supreme court, high court, C B I এগুলোকে বদনাম করার চেষ্টা চলছে।